TCS TPS school of সায়েন্সের সাফল্য। Tripura Public Service Commission TPSC আজ সন্ধ্যায় TCS TPS Grade 2 officer নিয়োগ প্রক্রিয়া 2024 এর চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে। তাদের ঘোষিত ফলাফল অনুসারে ত্রিপুরা সিভিল সার্ভিস গ্রেড 2-তে 30 জন প্রার্থীকে নির্বাচিত করা হয়েছে এবং 10 জন প্রার্থী ত্রিপুরা পুলিশ সার্ভিস গ্রেড 2 এর জন্য নির্বাচিত হয়েছে। এখানে উল্লেখ্য যে মোট 40 জন সফল ছাত্রছাত্রীদের মধ্যে আগরতলা শ্যামলীবাজারস্থিত স্কুল অব সায়েন্স থেকে 25 জন ছাত্রছাত্রী শীর্ষস্থান নিয়ে TCS TPS grade 2 পরীক্ষায় যোগ্যতা অর্জন করেছেন। TCS গ্রেড 2 এর জন্য 30 জন প্রার্থীর মধ্যে স্কুল অব সায়েন্স থেকে মোট 20 জন সফলতা অর্জন করেছেন এবং TPS গ্রেড 2 এর জন্য 10 জন প্রার্থীর মধ্যে 5 জন সফলতা অর্জন করেছেন। এই প্রতিষ্ঠানের শীর্ষস্থান অধিকারী ছাত্রছাত্রীরা হলেন সাগর দত্ত মজুমদার, যিনি TCS grade 2 এ প্রথম স্থান অধিকার করেছেন। স্কুল অব সায়েন্সের প্রাক্তন ছাত্র দেবজ্যোতি সিনহা TPS গ্রেড 2-তে প্রথম হয়েছেন। উল্লেখ্য, আজকে ফলাফল নিয়ে এখন পর্যন্ত মোট 209 জন ছাত্রছাত্রী এই প্রতিষ্ঠান থেকে TCS TPS grade 2 পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। টেট, এসটিজিটি এবং এসটি পিজিটি এ মোট কৃতিত্বের সংখ্যা হল 995 এবং এই প্রতিষ্ঠান থেকে TPSC combined, SSC, bank পরীক্ষা ইত্যাদিতে মোট কৃতিত্বের সংখ্যা হল 2145।